আপনাদের সামনে কিছু একটা কথা তুলে দিতে চাই, বলতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো বিষয়টা হচ্ছে, আমি বাইরে কাজে গেছিলাম, কালকে এসেছি। পরিস্থিতি খারাপে আমাকে নিয়ে এসেছে। আমি দিল্লিতে ছিলাম, একটা শপিং মলে কাজ করতাম। তো আমাকে যে ওখানে কাজে লাগিয়ে দিয়েছিল, সেও বাঙালি, আমিও বাঙালি, বাংলা ভাষা বলতাম। তার জন্য ওখানে মালিকে আমার সাথে খারাপ বিহেভ করতো, খারাপ ব্যবহার করতো। সে আর কতদিন সহ্য করবো, না করতে পারে চলে এসেছি আমি কাজ ছেড়ে। বাংলা ভাষা বলাটা আমাদের হচ্ছে অপরাধ। তাই সবাইকে বলি, বাইরে যারা আছেন যাবেন, আমাদের সরকারের কোন ব্যবস্থা করে দেওয়া সেটা আপনার সরকারের সামনে তুলে ধরবেন। বাংলা ভাষা, বাংলা বাঙালি তো হওয়া তো অপরাধ তো নয়। আমিও বিপদে পড়েছিলাম, এখন আমি আপনাদের সামনে বলতে চাই, এটা আপনারাও সবার সামনে বলে তুলে ধরবেন। আর একটা কথা বলতে চাই, দেশে থেকে কিছু করার চেষ্টা করেন। যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, গরিব মানুষ, তাই বিদেশে যাই কিছু টাকা ইনকামের জন্য। তাই আমিও চাই বিদেশে, দেশে থেকে কিছু করার চেষ্টা করছি, দেশে থেকে কিছু করতে চাই। মা বাপ আছে, মা বাবার মুখ দেখবো, দেশে কাজ করব। আমি চাই আপনারাও দেশে থেকে কিছু করুন। আর আপনাদের এরকম কোনো কেউ প্রবলেমে পড়লে অবশ্যই জানাবেন, আমাদের কমেন্টে অবশ্যই তুলে ধরবেন, সেটা আমরা সে ব্যবস্থা নিব। তো সবাই থাকেন তাহলে ভালো, আবার দেখা হবে। আমার যেটু বলার আমি সেটাই বললাম। ভালো থাকেন, আবার লাইভে আবার আসবো। আমার মামা আছে, লাইভে আসতে চেয়েছিলাম না, আসলাম আপনাদের সামনে। সবাই ভালো থাকেন, বাই।